গত বিগত পনেরো বছর ধরে সারা বাংলাদেশের কোথাও কোনো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি ছিল না এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না সে কারণেই দেশের আজকে এই অবস্থা আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে কিন্তু আটানব্বই শতাংশ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই আমাদের কাজ হচ্ছে গ্রামের দেশের খেতে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা প্রিয় ভাই বোনেরা কথা একটাই আমাদেরকে দেশকে গড়তে হবে এই দেশ যদি আমরা না গড়তে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বংশধরদের ভবিষ্যৎ আমরা গড়ে তুলতে পারবো না কাজে আসুন এই দেশ আমার আপনার আমাদের সকলের শেষ ঠিকানা এই দেশেই আমাদের জন্ম এই দেশেই আমাদের মৃত্যু এই দেশই আমাদের প্রথম ঠিকানা এই দেশই আমাদের শেষ ঠিকানা সেই জন্য এই দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে প্রিয় ভাই বোনেরা বিগত পনেরো বছর যেমন আপনাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছিল জোর করে এখন যখন আবার গণতন্ত্রের ভিত্তি গণতন্ত্রে চলার পথ শুরু হয়েছে তখন একটি মহল কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে কাজেই আপনাদের সকলকে অনুরোধ করব চোখ কান খোলা রাখার জন্য যাতে আবার আপনাদের ভোটের অধিকার কথা বলার অধিকার কেউ ষড়যন্ত্র করে কেড়ে নিয়ে যেতে না পারে ভোটের দিন কখন যাবেন ভোট দিতে কি ভাইরা কখন যাবেন ভোটের দিন এইবার ভোটের দিন যারা যারা তাহাজ পড়েন না তাহাজ বক্তে উঠতে হবে যারা পড়েন তাহাজ ঠিক আছে তারা তো পড়েনি তাহাজ ঘরে পড়ে আর যার যার ভোট কেন্দ্রে যাবেন ভোট কেন্দ্রে গিয়ে ওখানে ভোট কেন্দ্রের সামনে ফজরের জামাত নামাজ আদায় করবেন জামাতে করে তারপর সাতটা থেকে ভোটের লাইনে দাঁড়িয়ে যাবেন একদম হিসাব নিকাশ বুঝে তারপরে ঘরে ফিরবেন শুধু ভোট দিয়ে ঘরে ফিরবেন না হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরবেন আজকে এই দেশের জনগণের সঠিক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ ইনশাল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকলে একসাথে থাকি ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গঠনের কাজ শুরু করতে প্রিয় ভাই বোনেরা আপনাদের যেমন দাবি আছে বিএনপির কাছে ঠিক একইভাবে বিএনপিরও কিন্তু দাবি আছে আপনাদের কাছে ঠিক ঠিক বলেছে এই যে পিছনে যারা আছেন ফেনি নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষের যেমন বিএনপির কাছে একটা দাবি আছে জোর দাবি এলাকার উন্নয়নের ব্যাপারে মানুষের সমস্যা দূর করার ব্যাপারে ঠিক বিএনপির একটা দাবি আছে না আপনাদের কাছে কি সেই দাবি কি সেই দাবি ধানের শেষকে জয়যুক্ত করা ধানের শেষকে জয়যুক্ত করা এখন প্রিয় ভাই বোনেরা আমরা রাজনীতি করি আমরা রাজনীতি করি কাদের জন্য দেশের মানুষের জন্য আমরা রাজনীতি করি স্বাভাবিকভাবেই আমরা যখন দেশের মানুষের জন্য কাজ করতে চাইব তখন আমাদের পরিকল্পনা থাকতে হবে আমরা যা বলবো, আমরা আপনাদের সামনে চেষ্টা করব সেই কাজগুলো বাস্তবায়ন করার জন্য কারণ আমরা মনে করি জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন যে যখন আমি এই দেশে আসলাম প্রায় সতেরো বছর পরে স্বৈরাচারের পতনের পরে তখন কিন্তু আমি একটি কথা বলেছিলাম যে আমি দেশের মানুষের জন্য কিছু পরিকল্পনা তৈরি করেছি সেই পরিকল্পনাগুলি হচ্ছে কিভাবে একটি পরিকল্পনা হচ্ছে যে কিভাবে দেশের যে নারী সমাজ আছে বিশেষ করে গ্রাম অঞ্চল সহ শহর অঞ্চলের যে যারা পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ এই মানুষগুলোর ভেতর পরিবারগুলোর মধ্যে নারীদের জন্য একটি ফ্যামিলি কার্ড আমরা দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে প্রত্যেক গৃহিণী সরকারের পক্ষ থেকে একটি অল্প হলেও একটি সহযোগিতা পাবে কেউ কেউ বলছে যে এই অল্প সহযোগিতা কি সংসার চলবে আমরাও জানি চলবে না কিন্তু চার সপ্তাহে এক মাসে চার সপ্তাহ অন্তত এক সপ্তাহ সহযোগিতাও যদি আমরা করতে পারি সরকারের পক্ষ থেকে তাহলেও তো অনেক মানুষের জন্য সেটি একটি অনেক বড় সুবিধা তাই নয় রাইট তারপরে আসেন আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি ঠিক আমরা গৃহিণীদেরকে যেমন ফ্যামিলি কার্ড দিতে চাই ঠিক একইভাবে আমরা আমাদের কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কৃষক ভাইদেরকে একটি কৃষক কার্ড দিতে চাই এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা সার কীটনাশক ঔষধ বীজ এটি আমরা কৃষকদের হাতে সরাসরি পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা এর বাইরে এই যে মজদু একটু আগে বলল যে ফেনিতে একটি মেডিকেল কলেজ দরকার ইনশাল্লাহ আমরা মেডিকেল কলেজ করব কিন্তু কিন্তু একই সাথে আমরা আপনাদেরা যাতে চিকিৎসা সুবিধা পান বিশেষ করে গ্রামের মানুষ বিশেষ করে মহিলা এবং নারীরা এবং শিশুরা যাতে করে চিকিৎসা সুবিধা পায় তার জন্য আমরা সারা দেশে গ্রামে গ্রামে হেলথ কেয়ারের আমরা দিতে চাই এই হেলথ কেয়ারেরটা কি এখানে অনেক মুরব্বী উপস্থিত আছেন আপনাদের মনে আছে শহীদ দেওয়ার সময় পল্লী চিকিৎসক ছিল না পল্লী চিকিৎসক নাম শুনেছেন কারাগারে শুনেছেন কারা কারে শুনেছেন পল্লী চিকিৎসক নাম শুনেছেন এই জনসভার পিছন দিকে এই যে রাস্তার ওখানে সাইডে আপনারা শুনেছেন পল্লী চিকিৎসক আচ্ছা এই পল্লী চিকিৎসকের মতন ধন্যবাদ হাতনামান এই পল্লী চিকিৎসকের মতন আমরা হেলথ কেয়ারে দিতে চাই যাদের কাজ হবে ঘরে ঘরে মা বোনদের কাছে স্বাস্থ্য সেবা যাতে পৌঁছে দিতে পারে যাতে করে ছোটো খাটো অসুখ বিসুখের চিকিৎসা এই হেলথ কেয়ারের মা বোন এবং শিশুদেরকে ঘরে ঘরে গিয়ে সেবা দিবে তাদেরকে কষ্ট করে আসতে হবে না হাসপাতালে যদি বড় কোনো আল্লাহ না করুক বড় কোনো অসুখ বিসুখ না হয় এরপর আমরা আরেকটি কর্মসূচি পালন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনাদের মনে আছে এই এক বছর বছর আগে হঠাৎ করে একটা বন্যা আসলো নদীর পানি দিয়ে আসলো না আপনারা বহু মানুষের এই তারপরে নোয়াখালীর ঘর বাড়ি নষ্ট হয়ে গেল জমির ফসল নষ্ট হয়ে গেল গবাদি পশু হাঁস মুরগি নষ্ট হয়ে গেল হয়েছে না আমরা সারা দেশে খাল খনন শুরু করতে চাই খাল খনন করবেন আপনারা কি ভাই পিছনে যারা আছেন খাল খনন করবেন এই যে পিছনে দেখি না তো ওই যে খাল খনন করতে চান তাহলে আমরা খাল খনন করবো ইনশাল্লাহ খাল খনন করলে কি উপকার হবে এলাকার মানুষের কি ভাই হবে আচ্ছা ইনশাল্লাহ তাহলে আমরা খাল খনন করব ঠিক একইভাবে ভাবে আরেকটি পরিকল্পনা আছে আমাদের সেই পরিকল্পনাটি হচ্ছে আমাদের সমাজে বহু তরুণ এবং যুবক আছে যুব সমাজের এদের অনেকেরই চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা নেই আমরা এই মানুষগুলোর জন্য চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই তার জন্য আজকে চট্টগ্রামে বলেছি আপনারা শুনেছেন ইপিজেড আছে চট্টগ্রামে এরকম ইপিজেড চট্টগ্রামে যেমন হয়েছে শহীদ জিয়ার সময় দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় ঠিক একইভাবে এরকম ইপিজেড ইনশাল্লাহ আমরা ফেনি অঞ্চলেও নিয়ে আসতে চাই যাতে করে এই এলাকার মানুষ সেই সব মিল ফ্যাক্টরিতে চাকরি সংস্থান করতে পারে শুধু এটাই নয় আমরা চাই আমাদের এই এলাকার অনেক মানুষ উপজেলা পর্যায়ে গ্রাম পর্যায়ের অনেক তরুণ যুবকরা বিদেশে যায় যায় না আপনাদের এখান থেকে কিন্তু এই মানুষগুলাকে যদি একটু ট্রেনিং দেওয়া যায় বিভিন্ন বিষয় এবং ভাষা শিক্ষা দেওয়া যায় তাহলে আপনাদের এই যে বিদেশে যান তার জন্য আরও ভালো বেতনের ব্যবস্থা করা যায় ভালো বেতনের চাকরি আপনারা সংস্থান করতে পারবেন সেজন্য আমরা চাই আমাদের তরুণ যুবকদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে এবং ভাষা শিক্ষা দিয়ে আমরা তাদেরকে বিদেশে পাঠাতে চাই তাতে তারও লাভ হবে দেশেরও লাভ হবে কারণ সে তখন ভালো বেতনের চাকরি করতে পারবে এবং একই সাথে সে দেশের জন্য বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠাতে পারবে যা দিয়ে আমরা দেশের মানুষের জন্য মিল কারখানা ব্যবস্থা করতে পারব প্রিয় ভাই বোনেরা এই যে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো কি আপনারা মনে করেন এগুলো বাস্তবায়ন করতে পারলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে কি মনে করেন আপনার পরিকল্পনাগুলো ঠিক আছে কি ভাই বোনেরা পরিকল্পনা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তো পরিকল্পনা যদি এখন ঠিক থাকে পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে এই পরিকল্পনা আস্তে আস্তে কথা শুনতে হবে তো কথা শুনতে হবে তো কথা শুনতে হবে এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো আপনাদের সাহায্য না হলে আপনাদের সহযোগিতা না থাকলে তো আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো না আপনাদেরকে সহযোগিতা করতে হবে অর্থাৎ আপনাদের সমর্থন ধানের শীষের পক্ষে থাকতে হবে আপনারা যদি ধানের শীষের পক্ষে সমর্থন দেন ধানের শীষ নির্বাচিত হলে আগামী বারো তারিখের নির্বাচনে তাহলেই যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে বলেছি এই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করতে পারব প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন সারা দেশের মানুষ সাক্ষী আছে কিভাবে গত পনেরো বছর মানুষের কথা বলার অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল কিভাবে মানুষের ভোটের অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল প্রিয় ভাই বোনেরা দু হাজার সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয় আজ একটি পরিবর্তনের সময় এসেছে আজকেই সবার মধ্যে দাঁড়িয়ে আমি হয়তো আপনাদের সামনে আমাদের অন্য রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে সেই প্রতিপক্ষদের সম্পর্কে হয়তো অনেক কথা বলতে পারতাম কিন্তু সেই প্রতিপক্ষদের সামনে সম্পর্কে যদি আমি কথা বলি তাতে জনগণের কি কোনো লাভ হবে জনগণের কোনো লাভ হবে না জনগণের লাভ তখনই হবে যখন আমরা পরিকল্পিতভাবে খাল খনন করতে পারব জনগণের লাভ হবে যখন আমরা পরিকল্পিতভাবে আপনাদেরকে সেবা দিতে পারব জনগণের লাভ হবে যখন আমরা আমাদের তরুণ যুবক তরুণদের জন্য মা বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হব পারব জনগণের লাভ হবে যখন আমরা আপনাদের জন্য রাস্তাঘাট ব্যবসা বাণিজ্য অর্থাৎ আইন শৃঙ্খলা সঠিক রাখতে পারব তখনই জনগণের লাভ হবে রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলা যায় কিন্তু তাতে জনগণের লাভ কোনোই হবে না প্রিয় ভাই বোনেরা আসুন পাঁচই আগস্টের পরে দেশের মানুষ পরিবর্তন চায় যেই পরিবর্তন যেই পরিবর্তনের ফলে দেশের মানুষের সমস্যা ধীরে ধীরে কমে আসবে সেজন্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে আমাদেরকে কাজ করতে হবে আমাদের কৃষকদের ফসলের উৎপাদন বৃদ্ধি করতে হবে আমাদের মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে আমাদের তরুণদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের মানুষরা দেশের মানুষ যাতে নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারে নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারে নিরাপদে চাকরি বাকরি করতে পারে সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে আমাদেরকে জনগণের তখনই ভাগ্যের পরিবর্তন হবে আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কীভাবে এই দেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছিল আমরা যে সকল পরিকল্পনা আপনাদেরকে বললাম এগুলো আমরা তখনই বাস্তবায়ন করতে পারব এবং এইসব পরিকল্পনা জনগণের ভাগ্যের পরিবর্তন তখনই করতে পারবে যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারব। তখনই আমরা এইসব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব এবং এই সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে জনগণের জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হলে দুর্নীতিকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হলে প্রিয় ভাই বোনেরা আপনাদেরকে আগামী বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে কারণ যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো হচ্ছে ধানের শীষের পরিকল্পনা আমরা অতীতেও দেখেছি যে ধানের শীষ যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় দেখেছি সেই দেশনেত্রী খালেদা জিয়ার সময় দেখেছি যে মানুষের ভাগ্যের পরিবর্তন ধীরে ধীরে হয়েছে কাজে ইনশাআল্লাহ আগামীতে আপনারা আবার ধানের নির্বাচিত করলে ধানের সরকার গঠনে সক্ষম হলে আল্লাহ রহমতে আমরা আবার খালেদা জিয়ার রেখে যাওয়া কাজগুলো আমরা আবার চালু করব। শহীদ জিয়ার রেখে যাওয়া কর্মসূচিগুলো আমরা আবার চালু করব। যাতে করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় প্রিয় ভাই বোনেরা কথা একটাই একটু প্রথমেই বক্তব্যের বলেছে যে ফেনী লক্ষ্মীপুর নোয়াখালী এইখানকার মানুষের যেমন বিএনপির উপরে একটা হক বা দাবি আছে ঠিক বিএনপিরও এই তিন জেলার মানুষের উপরে একটা হক বা দাবি আছে কি সেই দাবি ধানের শীষকে নির্বাচিত করা কারণ এটা খালেদা জিয়ার এলাকা খালেদা জিয়া এই এলাকার সন্তান খালেদা জিয়া এই এলাকার মেয়ে স্বাভাবিকভাবেই ধানের নির্বাচিত হলে খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি পাবে এবং আমি মনে করি এই এলাকার মুরব্বী সহ মা বোনেরা সহ তরুণ যুবক সহ তরুণরা সহ সকলেই তাদের এলাকার সন্তান খালেদা জিয়ার সম্মান আসমানের উপরে তুলে ধরবে ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করি কারণ গণতন্ত্র যদি পুনঃপ্রতিষ্ঠিত হয় দেশে যদি জবাবদিহিতা থাকে যদি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি থাকে তাহলেই একমাত্র এলাকার সমস্যার সমাধান করা সম্ভব হবে গত বিগত পনেরো বছর ধরে সারা বাংলাদেশের কোথাও কোনো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি ছিল না এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না সে কারণেই দেশের আজকে এই অবস্থা আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে কিন্তু আটানব্বই শতাংশ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই আমাদের কাজ হচ্ছে গ্রামের দেশের খেতে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা আপনারা গণতন্ত্রের বুনিয়াদ যদি শক্তিশালী করতে হয় তাহলেই একমাত্র সম্ভব জনগণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের বুনিয়াদ শক্তিশালী করা এবং গণতন্ত্রের বুনিয়াদ যত শক্তিশালী হবে তত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে প্রিয় ভাই বোনেরা আমরা বিশ্বাস করি এই দেশকে যদি এগিয়ে নিতে হয় বাংলাদেশের মানুষ যেভাবে এই দেশকে কল্পনা করে বাংলাদেশের মানুষ তাদের সামনে এই দেশের সম্পর্কে যে প্রত্যাশা সেই প্রত্যাশা তখনই বাস্তবায়ন করা সম্ভব আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলেই একমাত্র সম্ভব বাংলাদেশের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা এবং সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন আপনাদের সহযোগিতাই একমাত্র পারে একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তুলতে সেজন্যই আমি সবসময় একটি কথা বলি করবো কাজ কে করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আবার বলি করব কাজ সবার আগে বাংলাদেশ